টেক্সটাইল Coloration বহুলভাবে ব্যবহৃত দুটি এন্টিটির নাম হচ্ছে ডাই অ্যান্ড পিগমেন্ট। যদিও দুটাই রঞ্জক পদার্থ, কিন্তু দুটার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আজকে এই বিষয়টা নিয়েই আমরা জানব। চলুন আমরা আমাদের জার্নি শুরু করি। প্রথমত ডাইয়ের কথা যদি বলি, ডাই হচ্ছে water soluble and on the other hand pigment water insoluble. Dye ওয়াটারে soluble হওয়ার কারণে খুব ইজিলি ফ্যাব্রিকের মধ্যে পেনেট্রেট করতে পারে এবং ফ্যাব্রিক খুব ইজিলি তার প্রতি একটা অ্যাট্রাকশন ফিল করে বা ফ্যাব্রিকের ভিতরে ডাইটা হচ্ছে আবদ্ধ হয়ে যায়। On the other hand pigment, এটা ফ্যাব্রিকের প্রতি তেমন কোনো অ্যাফিনিটি থাকে না, না থাকার কারণে এটা ফ্যাব্রিকের সারফেসে অবস্থান করে এবং এই পিগমেন্টটাকে যদি আমার ফ্যাব্রিকের সারফেসে ধরে রাখতে হয় তাহলে আলাদা করে আমাদেরকে বাইন্ডার ব্যবহার করতে হয়। এই বাইন্ডার ব্যবহার না করলে পিগমেন্ট ফ্যাব্রিকের সারফেস থেকে সরে যাবে। That means die ফ্যাব্রিকের সাথে কেমিক্যালি বন্ডেড অবস্থায় থাকে, on the other hand pigment কিন্তু ফ্যাব্রিকের সাথে মেকানিক্যালি বন্ডেড, মানে মেকানিক্যালি বন্ডেড বলা যাবে না, জাস্ট মেকানিক্যালি তার সারফেসে পড়ে থাকে। এটাকে যদি আমরা বাইন্ডার ইউজ না করি তাহলে সেটা কিন্তু থাকবে না। এটাই আসলে ডাই এবং পিগমেন্টের মধ্যে বেসিক কয়েকটা ডিফারেন্স।